জামাত ইসলামের পক্ষ থেকে পঞ্চাশ লক্ষ টাকা আহত বিশ জন শিক্ষার্থীর জন্য দেয়া হলো, আলহামদুলিল্লাহ। এটা খুব সুন্দর একটি উদ্যোগ। প্রত্যেকটা সংগঠন যদি এইভাবে এগিয়ে আসে তাহলে আহতদেরকে কিন্তু বাইরের দেশে নিয়ে যেও চিকিৎসা করানো সম্ভব। এজন্য প্রত্যেকটা সংগঠন, প্রত্যেকটা দলকে বলবো যে আপনারা আসুন এবং তাদের পরিবারের পাশে দাঁড়ান। যারা নিহত হয়েছে তাদেরকেও আর্থিকভাবে সহযোগিতা করুন। বাংলাদেশ জামাত ইসলাম পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছে। আরও বলেছেন যে কোনো সমস্যায় আমরা আরও অর্থ দিতে প্রস্তুত আছি, যে কোনো কিছু করতে আমরা রাজি আছি। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি বলেছেন, যদি তাদের জন্য আমাদের চব্বিশ ঘন্টা দাঁড়িয়ে কাজ করতে হয়, আমরা চব্বিশ ঘন্টা দাঁড়িয়ে কাজ করতে প্রস্তুত আছি। আসুন আমরা সবাই এই মন মানসিকতা নিয়ে আমরা কাজ করি, যাতে করে তাদের সহযোগিতা করা যায়, যাতে করে আহতদেরকে দ্রুত সুস্থ করা যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করি। আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করুক। আর যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে।